হাজার হাজার জনতা।
হাসিনার পতনের এক দফা আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতার অংশগ্রহণে মিছিল সহ সহকারে প্রতিবাদ। খুনি হাসিনা, তুমি পদত্যাগ করো, তোমার এই বাংলায় কোনো ঠাঁই নাই। হাজার হাজার মানুষ, ছাত্র জনতা সেই দাবির পক্ষে আজকে সবাই একত্রিত হয়ে এক কণ্ঠে বলছে, খুনি হাসিনা তুমি পদত্যাগ করো, এদেশের মান বাংলাদেশে তোমার কোনো স্থান নাই, খুনি স্বৈরাচার হাসিনার কোনো স্থান নাই, গণহত্যাকারীর কোনো স্থান নাই। হাজার হাজার মানুষ হাসিনার পতনের আজ অঙ্গীকার নিয়েছে ছাত্র জনতা। শেখ হাসিনাকে পতন না করে আমরা ঘরে ফিরব না ইনশাআল্লাহ। শেখ হাসিনা, তুমি বাংলাদেশের মসনদ থেকে চলে যাও, ছাত্র জনতা আজ এক হয়েছে, তুমি তাদের রুখতে পারবে না। এই গণহত্যাকারী শেখ হাসিনার পতন ছাড়া আমরা ঘরে ফিরব না ইনশাআল্লাহ। ছাত্র জনতার ঐক্যমত, শেখ হাসিনা নিপাত যাক, খুনি হাসিনা নিপাত যাক। ছাত্র জনতার ঐক্যমত, খুনি হাসিনার নিপাত যাক।